Welcome to my channel RM'S ACADEMY. যে সমস্ত ছাত্রছাত্রী 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস থেকে যে সমস্ত বড় প্রশ্ন আসে সে সমস্ত বড় প্রশ্নের মানে টোটাল বড় প্রশ্নের একটা সাজেশন এই ভিডিওয়ে আমি আলোচনা করব। তোমরা নিশ্চিত থাকতে পারো যে আজকে তোমাদের যে বড় প্রশ্নগুলোর আমি সাজেশনটা দেবো সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় ফলপ্রসূ হবে এবং বিশ্বস্ত সোর্স থেকেই দেওয়া। তোমাদের 3 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের 13 তারিখে ইতিহাস পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিকের। তো 13 তারিখের খুব বেশি দেরি নেই, আর মোটামুটি আর খুব বেশি হলে এক মাসও নেই। তো এই মুহূর্তে তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা জানা খুব প্রয়োজন এবং সেটা তোমাদের এখন থেকে রেডি করতে হবে। তাই তোমাদের সুবিধার জন্য আমি আজকে ইতিহাসের বড় প্রশ্ন সাজেশনটা দেওয়া শুরু করছি। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, জাদুঘর বলতে কী বোঝো? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। কোয়েশ্চেন নাম্বার 2, ঔপনিবেশিক রাষ্ট্রগুলিতে জাতিগত ব্যবধানের প্রভাব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 3, ঔপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 4, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 5, চীনের ওপর আরোপিত অসম চুক্তি বলতে কী বোঝো? চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির পরিচয় দাও। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। কোয়েশ্চেন নাম্বার 6 বলছে, অবশিল্পায়ন বলতে কী বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো। 3 star question. Question number 7, চীনের 4 মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 8, 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 9, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 10, 1942 সালের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে কী জানো লেখো। কোয়েশ্চেন নাম্বার 11, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে কী জানো, এর গুরুত্ব কী? কোয়েশ্চেন নাম্বার 12, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 13, সার্ক প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো, সার্কের উদ্দেশ্য কী ছিল? কোয়েশ্চেন নাম্বার 14, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল? কোয়েশ্চেন নাম্বার 15, ক্যান্টন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী ছিল? এই বাণিজ্যের অবসান কেন হয়েছিল? কোয়েশ্চেন নাম্বার 16, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সংস্কারের বিবরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 17, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। কোয়েশ্চেন নাম্বার 18, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। Question number 19, British East India কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। কোয়েশ্চেন নাম্বার 20, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? কোয়েশ্চেন নাম্বার 21, 1946 খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 22 এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ক্রিপস মিশনের উদ্দেশ্য কী ছিল? ভারতীয়রা কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিলেন? তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস থেকে মোট এই 22টা প্রশ্ন তোমাদের একটু ভালো করে দেখে যেতে হবে। এই 22টা প্রশ্ন তোমাদের লাস্ট মিনিট সাজেশনের আওতায় আমি এনেছি এবং তোমাদের পরীক্ষায় এই 22টা প্রশ্নের থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। সবাই খুব ভালো করে প্র্যাকটিস করে যেও এবং অবশ্যই খুব ভালো করে মন দিয়ে পড়ো, কারণ পরীক্ষার আর বেশি দেরি নেই, খুব কাছেই চলে এসেছে পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষের মুখে এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এর পরেই শুরু হবে 3 তারিখ থেকে, তোমরা জানো। তো অল the best তোমাদের পরীক্ষার জন্য এবং লাস্ট মিনিট সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং খেয়াল রাখতে হবে।